আইএল টি টোয়েন্টি লিগে সাকিবের এমআই এমিরেটসের বিপক্ষে বল হাতে ম্যাজিক দেখালেন মুস্তাফিজুর রহমান। দুবাই ক্যাপিটালসের জার্সিতে আরও একবার জ্বলে উঠলেন the Fizz. Over হ্যাট্রিকের পাশাপাশি করলেন দুর্দান্ত বোলিং। এদিন দুই দলের ম্যাচেও ছিল দারুণ উত্তেজনা। সেখানে ম্যাচের ফলাফল এবং ফিজের জাদুকরী পারফরমেন্স নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
আগের দিন আইপিএল এর নিলামে বাজিমাত, আজ আইএল টি টোয়েন্টি লিগে বাজিমাত। বল হাতে মুস্তাফিজুর রহমান আরও একবার প্রমাণ করলেন কেন বিশ্ব ক্রিকেটে তার এত চাহিদা, সাথে বুঝিয়ে দিলেন নিজের কার্যকারিতা। আইএল টি টোয়েন্টি লিগে এদিন তার দল দুবাই ক্যাপিটালস মাঠে নামে সাকিব আল হাসানের এমআই এমিরেটসের বিপক্ষে, যেখানে দুবাই টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ইনিংসের দ্বিতীয় ওভারে বল করতে আসেন the Fizz, সেখানে দুটি বাউন্ডারি হজম করে খরচ করেন দশ রান। ওপেনিংয়ে নেমে এমআই এর হয়ে ভালোই ব্যাট করছিলেন দুই ওপেনার জনি বেয়ারস্টো এবং মোহাম্মদ ওয়াসিম। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে চল্লিশ রান তুলে তারা। সপ্তম ওভারে দুবাইকে প্রথম সাফল্য এনে দেন পেসার ডেভিড উইলি। তার বলে ক্যাচ দিয়ে সতেরো রান করে বিদায় নেন আরব আমিরাতের অধিনায়ক ওয়াসিম। তবে তাণ্ডব অব্যাহত রাখেন ইংলিশ ব্যাটার বেয়ারস্টো। মাঝে একবার জীবন পেয়ে মাত্র উনত্রিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নেন এই ওপেনার। মোহাম্মদ জায়দুল্লাহর বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হন নিকোলাস পুরান। একই বোলারের বলে সাতষট্টি রানে কাটা পড়েন সেট ব্যাটার জনি বেয়ারস্টো। তার বিদায়ের পর চাপে পড়ে যায় এমআই। মাঝে বল করতে এসে কেবল সাত রান খরচ করে যান মুস্তাফিজ। এরপর আঠারোতম ওভারে এসে আসল ম্যাজিক দেখান এই বাম হাতি পেসার। তার প্রথম বলেই অফ স্টাম্পের ডেলিভারি শট খেলতে গিয়ে সানাকার হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন আফগান স্পিনার রাশিদ খান। এক বল ব্যবধানে রোল অফ রিস্টে পরাস্ত করেন পাঁচ রান করা ইংলিশ ব্যাটার টম ব্যান্টনকে। আর পঞ্চম বলে এ এম গাজানফারকে আউট করে ওভার হ্যাটট্রিক পূরণ করেন the cutter master. আজ চার ওভারে চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান। তার এমন দুর্দান্ত বোলিংয়ের সামনে মাত্র একশো সাঁইত্রিশ রানে থেমে যায় সাকিবদের এমআই এমিরেটসের পুঁজি। জবাব দিতে নেমে দারুণ শুরু করেন দুবাই ক্যাপিটালসের দুই ওপেনার শায়ান জাহাঙ্গীর এবং লিউস ডিপ্লয়। একজন ধীরে সুস্থে এবং অন্যজন চালিয়ে খেলতে থাকেন এমআই বোলারদের বিপক্ষে। যদিও এদের জুটি বেশি দূর আগায়নি। স্লো খেলতে থাকা লিউস ডিপ্লয় বিদায় নেন মোহাম্মদ রোহিদের শিকার বনে। তবে তাণ্ডব অব্যাহত রাখেন শায়ান জাহাঙ্গীর। তার সাথে যোগ দিয়ে ক্রিজে এসে আগ্রাসী মেজাজে ব্যাট চালাতে থাকেন জর্ডান কক্স। পাওয়ার প্লেতে একান্ন রান জমা পড়ে দুবাইয়ের স্কোরবোর্ডে। নবম ওভারে এসে প্রথম ব্যাটার হিসেবে রাশিদ খানের শিকার হন শায়ান জাহাঙ্গীর। সাতাশ বলে চৌত্রিশ রান করে নিকোলাস পুরানের কাছে স্টাম্পিং এর ফাঁদে পড়ে আউট হন এই ব্যাটার। তবে আগ্রাসন অব্যাহত রাখেন জর্ডান কক্স। শেষ দশ ওভারে জয়ের জন্য দুবাই ক্যাপিটালসের দরকার ছিল চুয়াত্তর রান, হাতে ছিল আট উইকেট। সেখান থেকে নতুন করে জুটি করেন রভম্যান পাওয়েল। তবে দশ বলে এগারো রান করে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ক্রিজে আসা পাওয়েল বিদায় নিলে ঘুরে যায় ম্যাচের মোড়। এদিন দাসুন শানাকা এবং জিমি নিশামও তেমন সুবিধা করতে পারেননি। আর উনিশতম ওভারে বল করতে আসা সেট ব্যাটার জর্ডান কক্স এবং মোহাম্মদ নাবিকে আউট করে এমআইয়ের জন্য ম্যাচ জয় নিশ্চিত করেন নাভিন উল হক। অর্থাৎ সহজ ম্যাচ হাতছাড়া করে মুস্তাফিজের দুবাই ক্যাপিটালস।